গত কয়েক দশকে এই দেশটি অনেক উন্নত হয়েছে। রাজতন্ত্র থেকে এটি একটি ইসলামী প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়েছে। অভ্যুত্থান, বিপ্লব এবং অসংখ্য হত্যাকাণ্ডের হাত থেকে এটি বেঁচে আছে এবং কোনো না কোনোভাবে এটি আজও টিকে আছে। তাহলে ইরান কিভাবে এত শক্তিশালী রাষ্ট্র হয়ে উঠল? এত অগ্রগতির রহস্য কি? এই ভিডিওতে আমরা ইরানি জাতি, এর ইতিহাস, সংস্কৃতি এবং রাজনীতির দিকে নজর দেব, এই দেশটিকে কি কি টিকিয়ে রাখে বা খুঁজে বের করার জন্য। সহজভাবে বলতে গেলে ইরানের শক্তি আসে তার জনগণের কাছ থেকে। তাদের প্রচুর সংখ্যক মানুষ আছে এবং তারা শিক্ষিতও। ইরানের সাক্ষরতা হার বিরানব্বই শতাংশ, যার অর্থ বেশিরভাগ ইরানি পড়তে এবং লিখতে পারে। এটি তাদেরকে বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশগুলির মধ্যে একটি করে তোলে। ইরানে প্রায় চুরাশি মিলিয়ন মানুষ বাস করে, যা এটিকে বিশ্বের সতেরোতম সর্বাধিক জনবহুল দেশ করে তোলে। ভূমির দিক থেকে এটি পঁয়ত্রিশতম স্থানে রয়েছে এবং এটি প্রায় সাতাশটি বিভিন্ন প্রদেশ নিয়ে গঠিত। এখন এটা অনেক লোকের দেশ, তাই আসুন দেখা যাক এত লোক কোথা থেকে আসছে। আনুমানিক হিসেব অনুযায়ী গত এক বছরেই ইরানের জনসংখ্যা প্রায় চার শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। তার মানে হল প্রতি বছর ছিয়াশি হাজারেরও বেশি শিশুর জন্মগ্রহণ করছে। এই বৃদ্ধি কিছু সময়ের জন্য অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ইরানের জনসংখ্যা দশ কোটিতে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তারা তাদের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী তুরস্ক এবং ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে পশ্চিম এশিয়ার সবচেয়ে জনবহুল দেশ হয়ে উঠবে। এখন ক্রমবর্ধমান জনসংখ্যা সবকিছু নয়, কিন্তু এর অর্থ হল ইরানের সম্ভাব্য কর্মীদের একটি বিশাল দল রয়েছে। যদি তাদের একটি ভালো অংশ সুপ্রশিক্ষিত হয়, তাহলে ইরানের কাছে একটি বিশাল কর্মবাহিনী থাকবে। কিন্তু অপেক্ষা করুন, আমরা নিজেদের থেকে এগিয়ে যাচ্ছি। এই সমস্ত মানুষ সমাজের উৎপাদনশীল সদস্য হবার আগে তাদের শিক্ষিত হতে হবে। ভাগ্যক্রমে ইরান ঠিক তাই করছে। দেশটি শিক্ষাক্ষেত্রে ব্যাপক নিবেশ করেছে, বিশেষ করে উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে। তারপর থেকে সরকার সারা দেশে স্কুল, বিশ্ববিদ্যালয় এবং কারিগরি কলেজ তৈরি করেছে। সেই সময় মাত্র তিরিশ শতাংশ শিশু মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করত, আজ প্রায় পঁচানব্বই শতাংশেরও বেশি। ফলশ্রুতিতে মধ্যপ্রাচ্যে ইরানে প্রাপ্তবয়স্কদের সাক্ষরতা হার সর্বোচ্চ। কিন্তু শিক্ষিত লোকের সংখ্যা স্বয়ংক্রিয়ভাবে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয় না। তাদের চাকরি এবং উচ্চ বেতনেরও প্রয়োজন। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে ইরানের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হলেও এটি এখনও পশ্চিম এশিয়ার বৃহত্তম অর্থনীতির একটি। দুশো চুয়ান্ন বিলিয়ন ডলার জিডিপি নিয়ে বিশ্বের চুয়াল্লিশতম বৃহত্তম অর্থনীতিতে। মার্কিন যুক্তরাষ্ট্রের একুশ ট্রিলিয়ন ডলার জিডিপির সাথে তুলনা করলে এটি খুব বেশি মনে নাও হতে পারে, তবে দেশটির ওপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা বিবেচনা করলে এটি এখনও বেশ চিত্তাকর্ষক। নিষেধাজ্ঞা অপসারণের পর ইরানের জিডিপি আকাশচুম্বীভাবে এক দশমিক এক ট্রিলিয়ন ডলারে পৌঁছে যায়। এটি বিশ্বের উনত্রিশ নম্বরে স্থান পাবে, অস্ট্রেলিয়া এবং আর্জেন্টিনার ঠিক মাঝামাঝি।
ইরানের বৃহত্তম শিল্পগুলির মধ্যে রয়েছে তেল উৎপাদন, পেট্রোকেমিক্যাল, কৃষি, খনি, বস্ত্র এবং কার্পেট তৈরি। বিশাল তরুণ এবং শিক্ষিত কর্মবাহিনীর সাথে বিশ্ব অর্থনীতিতে একটি শক্তিশালী কেন্দ্র হয়ে ওঠার সম্ভাবনা ইরানের রয়েছে। তাহলে ইরানের অর্থনীতির ভবিষ্যৎ কি? ওয়েল, উত্তর হল তেল। ইরানের কাছে বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল মজুদ রয়েছে, যার পায়ের নিচে আনুমানিক দুশো বিলিয়ন ব্যারেল তেল এবং প্রাকৃতিক গ্যাস রয়েছে। এই মুহূর্তে এটি প্রতিদিন প্রায় তিন মিলিয়ন ব্যারেল তেল এবং প্রাকৃতিক গ্যাস উৎপাদন করে। কিন্তু যদি নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, তারা প্রতিদিন পাঁচ মিলিয়ন ব্যারেলেরও বেশি তেল উত্তোলন করতে পারবে। তেল স্পষ্টতই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ এবং এর প্রচুর পরিমাণে থাকা ইরানকে অন্যান্য দেশগুলির তুলনায় সুবিধা দেয়, যাদের এটির প্রয়োজন হতে পারে। তবু ইরান একটি বড় দেশ এবং সমস্ত অঞ্চল সমানভাবে তৈরি করা হয়নি। বেশিরভাগ তেল দক্ষিণ পশ্চিমে অবস্থিত, যদিও জনসংখ্যার বেশিরভাগই উত্তর পশ্চিমে বাস করে। এর অর্থ হল ইরানের লজিস্টিক সমস্যা কিছুটা আছে। দেশের উভয় পাশে তাদের দুটি পৃথক জনবহুল কেন্দ্র রয়েছে, কিন্তু ভাগ্যক্রমে তাদের সংযোগ স্থাপনের পরিকল্পনা রয়েছে। ইরানের প্রধান অবকাঠামো প্রকল্পগুলির মধ্যে একটি হল উচ্চ গতিসম্পন্ন রেল লাইন, যা তেহরান, ইস্ফাহান এবং অবশেষে সিরাজকে সংযুক্ত করে। সম্পন্ন হলে এটি মধ্যপ্রাচ্যের প্রথম উচ্চ গতি রেল লাইন হবে। ট্রেন লাইনের পাশাপাশি ইরান বেশ কিছু নতুন বিমানবন্দর, মহাসড়ক এবং মেট্রো সিস্টেমও বানাচ্ছে। অবকাঠামোতে এই বিনিয়োগগুলি ইরানের অর্থনীতিকে উন্নত করতে এবং তার নাগরিকদের জীবন উন্নত করতে সাহায্য করবে। এখন ইরানের সামরিক বাহিনী সম্পর্কে কি বলা যায়? এটি কতটা শক্তিশালী এবং এটি তার প্রতিবেশীদের জন্য কতটা হুমকি? ইরানের তুলনামূলকভাবে ছোট সামরিক বাহিনী আছে, কিন্তু এটি এখনও একটি আঞ্চলিক শক্তিধর হিসেবে বিবেচিত হয়। এর সেনাবাহিনীতে প্রায় ছ লাখ পঁয়তাল্লিশ হাজার সক্রিয় কর্মী এবং অতিরিক্ত তিন লাখ তিরিশ হাজার রিজার্ভ বাহিনী রয়েছে। বিমান বাহিনীতে প্রায় একশো তিরিশটি বিমান এবং নৌবাহিনীতে একশো ষাটটি জাহাজ রয়েছে। এখন মার্কিন সামরিক বাহিনীর সাথে তুলনা করলে এই সংখ্যাগুলি তেমন চিত্তাকর্ষক মনে নাও হতে পারে, কিন্তু মনে রাখবেন যে ইরান বছরের পর বছর ধরে অনেক হুমকির সম্মুখীন হয়েছে এবং এর জন্য একটি শক্তিশালী প্রতিরক্ষার প্রয়োজন। এছাড়াও এটা উল্লেখ্য যে ইরানের সামরিক বাহিনী মূলত শূন্য থেকে গড়ে উঠেছে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর দেশটি একটি সামরিক অবস্থায় ছিল। যুদ্ধের সময় এবং উনিশশো নব্বই সালের আগে পর্যন্ত সামরিক বাহিনী বৃদ্ধি পেতে শুরু করেনি। সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও ইরান এমন একটি দক্ষ সামরিক বাহিনী গড়ে তুলতে সক্ষম হয়েছে যা দেশের স্বার্থ রক্ষা করতে সক্ষম, এবং এটি প্রতিবেশীদের মতো প্রায় ব্যয় না করেই করা হয়েছে। উদাহরণস্বরূপ, সৌদি আরব ইরানের তুলনায় তার সামরিক খাতে প্রায় পাঁচ গুণ বেশি ব্যয় করে।
এই হল শক্তি। ইরানে প্রচুর জনবল, অর্থ এবং সামরিক বাহিনীও আছে, কিন্তু দেশটি যদি বিশৃঙ্খলায় পড়ে যায় তাহলে এর কোনো গুরুত্ব নেই। তাহলে আসুন ইরানের রাজনৈতিক পরিস্থিতি দেখে নিই এবং দেখি এটি কিভাবে কাজ করে। ইরান একটি ইসলামী প্রজাতন্ত্র, যার অর্থ দেশটি ধর্মীয় নেতাদের দ্বারা শাসিত হয়। সর্বোচ্চ নেতা হলেন রাষ্ট্রের প্রধান এবং তিনি দেশের অন্যান্য ধর্মীয় নেতাদের নিয়োগের জন্য দায়ী। রাষ্ট্রপতি হলেন সরকারের প্রধান এবং তিনি প্রত্যেক দিন দেশ পরিচালনার জন্য দায়ী। এখন যারা পরম্পরাগত গণতন্ত্রে অভ্যস্ত তাদের কাছে এটি কিছুটা বিভ্রান্তিকর মনে হতে পারে, কিন্তু ইরানে রাষ্ট্রপতি জনগণের দ্বারা নির্বাচিত হন এবং তিনি তাদের কাছে দায়বদ্ধ। সরকারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অবশ্য তারা সবাই ধর্মীয় নেতা, কিন্তু তারা এখনও জনগণের দ্বারা নির্বাচিত। কিন্তু বাকস্বাধীনতা এবং অন্যান্য মৌলিক অধিকার সম্পর্কে কি বলা যায়? সর্বোপরি ইরানের মানবাধিকার রেকর্ডের জন্য প্রায়ই সমালোচনা করা হয়। ওয়েল, এখানেই কথা। ইরান একটি উন্নয়নশীল দেশ এবং এটি অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। দারিদ্র্য, বৈষম্য এবং দুর্নীতি ইরানের সমস্যা। সরকার এই সমস্যাগুলি সমাধান করার জন্য কঠোর পরিশ্রম করে আসছে, কিন্তু তা করতে নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে হবে। এই কারণেই ইরানে জুয়া খেলা, মদ এবং জনসমক্ষে মুগ্ধ ভালোবাসা প্রদর্শনের মতো বিষয়ের বিরুদ্ধে কঠোর আইন আছে। সরকার পশ্চিমী ধারণা যা বলে তা ছড়িয়ে পড়া প্রতিরোধ করার জন্য ইন্টারনেট এবং মিডিয়াকেও সেন্সর করে। এখন এটি আমাদের কাছে অত্যাচারী মনে হতে পারে, কিন্তু এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ইরান একটি গভীরভাবে ধর্মীয় দেশ এবং এর নেতারা বিশ্বাস করেন যে এটিই তাদের জনগণকে রক্ষা করার সর্বোত্তম উপায়। এর কিছু উদাহরণ হল কিছু বই এবং ওয়েবসাইট নিষিদ্ধ করা, এছাড়াও বিদেশি সাংবাদিকদের কার্যকলাপ সীমিত করা। কিন্তু ইরান ধীরে ধীরে পশ্চিমের জন্য উন্মুক্ত হচ্ছে। সাম্প্রতিক বছরগুলিতে সরকার বেশ কিছু বিদেশি পর্যটককে অনুমতি দিয়েছে এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কম কঠোর ব্যবস্থা নিয়েছে। তাই মনে হচ্ছে ইরান ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে এবং বিশ্বের অন্যান্য দেশগুলির মতো হয়ে উঠছে। এটা ভালো কিনা তা বিতর্কের বিষয়, তবে ইরান কেন যা করে তা বোঝা গুরুত্বপূর্ণ। অনেক দিক থেকে ইরান একটি সাধারণ উন্নয়নশীল দেশ। এটিতে দারিদ্র্য, বৈষম্য এবং দুর্নীতি আছে। এটি তার প্রতিবেশী এবং পশ্চিমীদের কাছ থেকেও প্রায় হুমকির সম্মুখীন হয়। কিন্তু এই সমস্ত চ্যালেঞ্জ সত্ত্বেও ইরান টিকে থাকতে এবং এমনকি উন্নতি করতেও সক্ষম হয়েছে। এটি ইরানি জনগণের স্থিতিস্থাপকতা এবং দৃঢ়তার প্রমাণ। তাই পরের বার যখন আপনি খবরে ইরান সম্পর্কে শুনবেন, মনে রাখবেন যে এটি শুধু একটি বিশৃঙ্খল এবং বিপজ্জনক দেশ নয়, এটি পৃথিবীর কিছু বুদ্ধিমান এবং সম্পদশালী মানুষেরও বাসভূমি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের কঠোর নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এটি একটি উল্লেখযোগ্য অর্জন যা দেশের দৃঢ়তা এবং ক্ষমতা প্রদর্শন করে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে তার অগ্রগতি গোপন করার জন্য ইরান ব্যাপক ব্যবস্থা গ্রহণ করায় পারমাণবিক অস্ত্রের উন্নয়ন একটি নিবিড় গোপন বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু পশ্চিমী সংস্থাগুলি দ্বারা সংগৃহীত স্যাটেলাইট চিত্র এবং গোয়েন্দা তথ্য ইরানের পারমাণবিক কর্মসূচির বিস্তার প্রকাশ করেছে, যা এই কথাই নিশ্চিত করে যে তারা সফলভাবে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে।
ইরানের পারমাণবিক ক্ষমতার খবর এই অঞ্চলে উত্তেজনা বাড়িয়েছে। ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করেছে এবং ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি হ্রাস না করে, তাহলে সামরিক ভদনার হুমকি দিয়েছে। তবু ইরান জানিয়েছে যে তার পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যের মধ্যেই। ইরানের পারমাণবিক অস্ত্রের উন্নয়ন মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য এবং পারমাণবিক অস্ত্র বিস্তার প্রতিরোধে আন্তর্জাতিক প্রচেষ্টার কার্যকারিতা সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। শুধুমাত্র সময়ই বলতে পারবে এই পরিস্থিতি কিভাবে ঘটবে এবং ইরান এবং আন্তর্জাতিক সম্প্রদায় কী পদক্ষেপ নেবে। এবং এই কারণেই আপনার সাবস্ক্রাইব করা উচিত, কারণ আমরা এটা ব্যাপকভাবে কাভার করব। দেখার জন্য ধন্যবাদ।